বীরভূমের সিউড়ির দুটি স্কুলে সারপ্রাইজ ভিজিট করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। সিউড়ির হাটজন বাজারে রামপ্রসাদ রায় স্মৃতি উচ্চ বিদ্যালয় ও সিউড়ি শহরের ভেতর কালী গতি নারী শিক্ষা নিকেতনে সারপ্রাইজ ভিজিট করলেন না সারপ্রাইজ ভিজিট করলেন তিনি। তার সাথে উপস্থিত ছিলেন পর্ষদের অন্যান্য আধিকারিকরা। তিনি বলেন, সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হওয়ার জন্য ছাত্রছাত্রীদের উপস্থিতির হার এবছর লক্ষণীয়। অন্যান্য বছর তিরানব্বই থেকে পঁচানব্বই শতাংশ উপস্থিতি থাকে, এবছর নিরানব্বই শতাংশ ছাত্রছাত্রী পরীক্ষা হলে এসেছে এবং পরীক্ষা দিচ্ছে।
কতগুলো বিদ্যালয় পরিদর্শন করা হলো?
দুটো দেখলাম, তো এটা সেকেন্ড। তো ভালোভাবে পরীক্ষা হচ্ছে, সব জায়গাতেই খুব সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে। বাকিও যে অন্যান্য জায়গায় গেছি সব জায়গাতেই ভালোভাবে পরীক্ষা হচ্ছে।
উপস্থিতের হার কিরকম দেখলেন?
উপস্থিতি হারটা এবার খুব ভালো যাচ্ছে, এক্সেপশনালি হাই যাচ্ছে। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে প্রেজেন্ট, যেটা এইচএসে কখনোই হয় না। নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি প্রেজেন্ট কোনোদিন থাকে না। On an average ninety percent, ninety two percent, ninety three percent এরকম থাকে, কিন্তু এক্সেপশনালি হাই যাচ্ছে এবার প্রেজেন্টটা। মানে এটা হচ্ছে সেমিস্টার সিস্টেমের জন্য বেশ ছাত্রছাত্রীদের মধ্যে বেশ একটা উৎসাহ হয়েছে, একটা উৎসাহের একটা বেশ আর কি সাড়া পড়েছে। ওএমআর বেসড পরীক্ষা, ওরা খুব উৎসাহ নিয়ে পরীক্ষা দিচ্ছে।
মূলত কোন কোন অ্যারেঞ্জমেন্টগুলো দেখা হচ্ছে মেনলি ভেন্যুতে?
বাকিটা পরে।